সবাই কেমন আছেন? সবাইকে অনেক শুভেচ্ছা। আমার হঠাৎ করে মনে হলো যে একটা কাজ এখন শুরু করি। কাজটা হঠাৎ করেই এখন শুরু করেছি, কিন্তু ভাবনাটা বেশ পুরনো। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে কি পড়ছি, কেন পড়ছি, বা ভালো লাগার পড়া যেটা, সেটা গল্প হতে পারে, কবিতা হতে পারে, অথবা উপন্যাস হতে পারে, এমনকি মাঝে মাঝে যে কোনো খবরও হতে পারে। সেই সব নিয়ে আমার ভাবনা এবং আমার যে পড়ার প্রক্রিয়া যেটা, সেটা নিয়ে মাঝে মাঝে কথা বলবো, নিয়মিত কথা বলবো অথবা অনিয়মিত কথা বলবো। শেষ কথা হলো সেটা নিয়ে কথা বলবো। কিন্তু কিভাবে শুরু করব সেটা ভাবতে পারছি না, মানে শুরুটা কেমন হতে পারে সেটা বের করতে পারছি না, এবং এই বের করতে না পারার কারণে দেরি হচ্ছে। আমি অনেক দিন ধরে ভাবছি ভাবছি, কিন্তু শুরুটা আর হচ্ছে না। এবং প্রতিদিনই সেই যে আমার জীবন থেকে বিয়োগ হচ্ছে, আমার ভাবনাটা পুরনো হয়ে যাচ্ছে, কিন্তু এই ভাবনাটা মাথায় রয়ে গেছে। আমি হয়তো এখন আজকে এই ভিডিওটা করলাম, এটা ইউটিউবে দিলাম, এবং এরপরে আর কখনোই কিছু করলাম না, সেটা হতে পারে, কিন্তু না করার যে বেদনা, সেটা থেকে আমি মুক্তি পাব। এখন আমি কি পড়ছি, কেন পড়ছি, কি পড়েছিলাম, কেন পড়েছিলাম, এইসব যখন ভাববো, বলতে চেষ্টা করব, সবার সাথে শেয়ার করতে চেষ্টা করব, তখন আসলে প্রথম যে বিষয়টা আসে, কাকে প্রথম ধরব, কাকে প্রথম পড়ব, কি নিয়ে কথা বলবো, এবং সেটা ঠিক করা একটা বিরাট ঝামেলার বিষয়। ভাবতে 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 একটা জায়গায় এসে আমার মনে হলো এই জায়গাটা মনে হয় আমি এই জায়গায় স্থির হতে পারি। যেহেতু আমি কিছুদিন লেখালেখি করেছিলাম, আমি লিখতাম পত্রিকায়, ম্যাগাজিনে, এবং আমার ক্ষুদ্র একটি পুস্তক আছে যেটা আমি নিজেই প্রকাশ করেছিলাম, কোনো প্রকাশক পাইনি, কিন্তু এর কিছু পাঠক ছিলেন। এবং আমার মনে হলো যে প্রথম পরীক্ষা যেটা, সেটা নিজেকে দিয়েই করা উচিত। এবং আমি ভাবলাম যে আমার নিজের একটা গল্প পড়ে এই প্রক্রিয়াটা শুরু করা যাক। শুরু করা যাক এই অর্থে যদি সেটা চলে, অথবা আমার মাথার ভিতর যেটা চলছে সেটা থামিয়ে দেওয়া যাক। তো এটা হলো আমার পুস্তক, এর নাম হলো বউ বাটা বলসাবান। এটা বেরিয়েছিল 2007 সালে, বেরিয়েছিল বলতে আমি নিজেই বের করেছিলাম, দুঃখিত, 2008 সালে বেরিয়েছিল। এবং সেই পুস্তক থেকে আমি প্রথম গল্পটা পড়ছি, যেটা আমার নিজের পছন্দের গল্প, এবং নিজের পছন্দের গল্প বলেই এই নামেই বইটা করেছিলাম। গল্পের নাম বউ বাটা বলসাবান।
এই গল্পের যদি গল্প নিয়ে আমি কথা বলি, অনেক বেশি কথা হয়ে যাবে এবং সবসময়ই 12 হাত কাকুড়ের 13 হাত বিচির মতো একটা বিষয় দাঁড়ায় এই গল্প নিয়ে যখন আমি কথা বলি বা অন্য কেউ কথা বলেন। খুবই ক্ষুদ্র একটা গল্প, অনুগল্পের একটা ফরম্যাট আমাদের পরিচিত আছে, কেউ কেউ সেটাও বলতে চান, কিন্তু আসলে সেটা অনুগল্প না, এটা পরমাণু গল্প। শব্দ সংখ্যা গুনলে মনে হয় 250 বা 200-250 এরকম একটা কিছু হবে। আমি নিজে গণিনি, যদি কেউ বলেন তাহলে হয়তো গুনে দেখতে পারি পরে। তো সেটা পড়ছি। বউ বাটা বলসাবান, লেখক অবশ্যই আমি। সমস্যা শুরু হয়েছিল বিয়ের দিনেই। শ্বশুরবাড়ির লোকজন দাদাকে মাত্র 1000 টাকা নজরানা দিলেন। নজরানা শব্দটা আসলে আরবি ফার্সি কিছু একটা হতে পারে। আমাদের সিলেটে এই নজরানাটাকে সালামি বলা হয়। তো আমি আবার ফেরত যাচ্ছি গল্পে। শ্বশুরবাড়ির লোকজন দাদাকে মাত্র 1000 টাকা নজরানা দিল। খেপে গেলেন মা, বাবা, বড় চাচা। এরপর তিনটা ডট আছে। এখানে একটা মজার কথা হলো যে আমি যখন যে অল্প বিস্তর লেখালেখি করেছি সেখানে ডটের ছড়াছড়ি, ডটময় আমার জীবন। আমি অনেক বেশি ডট ব্যবহার করেছি। যখন কোনো বাক্য খুঁজে, মানে সব বাক্য শেষ করতে পারছি না, ভালো কোনো শব্দের অভাবে আমি ডট দিয়েছি। যখন যা বলতে চাই সেটা স্পষ্ট করে বলতে পারছি না তখন ডট দিয়েছি। ডট হলো আমি আমার নিজেকে বাঁচিয়েছি অথবা আমার না বলা কথাকে একদম গোপন করার চেষ্টা করেছি অথবা পাঠকের কাছে ভাবনাটা ছেড়ে দেওয়ার চেষ্টা করেছি, তখন আমি ডট দিয়েছি। ভাবি যে শোকেস এনেছে সেটার তাকগুলো কদম কাঠের, সোফার ফোম খুব বাজে, দুদিনেই বসে যাবে। ড্রেসিং টেবিলটার ডিজাইন সেই মান্ধাতা আমলের। আরো কত ভেজাল, আরো কত ভেজাল যে আছে। ভাবির অনেক খুঁতও বেরোতে লাগলো। কথা বলে কেমন করে, তিন বাড়ির লোক শুনতে পায়, ঠাঠা করে হাসে। বাপের বাড়ির এত অপরাধের ব্যাপারেও তার কোনো বিকার নেই। এমন ভাব দেখায় যেন কিছুই হয়নি। এরকম হলে কার না খারাপ লাগে, শরীর জ্বলবে না কার। আর দাদাও এমন ভেড়ুয়া, বউ এত বেহায়ার মতো চলে তবু কিচ্ছু বলবে না, যেন কিছুই হয়নি। বিয়েতে এত অপমান, আর সে মিনমিন করে বলবে থাক, এসব নিয়ে কথা বাড়িয়ে আর লাভ কি, কোনো আত্মসম্মান নেই, দুদিনেই বউয়ের আঁচলের তলে ঢুকেছে। আমরা কেউ ভাবিকে পছন্দ করি না।
আচরণেও সেটা বুঝিয়ে দিই, কিন্তু ভাবি সেটা গায়েই মাখে না, আর নিজেকে জড়াবে সব কিছুতে। আমরা হয়তো বসে গল্প করছি বা খেলছি, এসে বলবে, আমিও খেলবো তোমাদের সঙ্গে। বাবা বাটার জুতা পরেন, প্রাচীন ডিজাইনের ভোম্বল সাইজ জুতা পরছেন তো পরছেনই। দাদা কতবার অন্য কোম্পানির জুতা এনেছে, বাবা পায়ে দিয়েও দেখেননি। আর মা বলসাবান না হলে কাপড় ধোয়াই বন্ধ করে দেন। এখানে মাঝখানে একটা ফুটনোট দিয়ে রাখি। এই যে আমার পাঠ যদি কোনো তরুণ শুনে থাকেন, তার কাছে একটু খটকা লাগতে পারে, বলসাবান বস্তুটা তিনি নাও চিনতে পারেন। যদি মানে ভুল করে কেউ এসে পড়েন এবং এটা শোনেন, তিনি তার মা অথবা দাদু, দিদা, নিনা, নানি, যাই হোক, যে হন, তাদের কাছ থেকেই বলসাবানটা চিনে নেবেন। আমি এখানে যদি বলতে যাই আবার 12 হাত কাঁকুড়ের 13 হাত বিচি না, সেটা 14 হাত বিচি হয়ে যেতে পারে। গল্পে ফিরছি। মা বলসাবান না হলে কাপড় ধোয়াই বন্ধ করে দেন। কত কত নতুন ডিটারজেন্ট বেরিয়েছে, তাদের কত বাহারি বিজ্ঞাপন, কিন্তু মা তার বলসাবান বদলাবেন না। বাবা, মা, বড় চাচা সবারই এমন অনেক কিছু আছে যা কখনো বদলানো হবে না। তিনজনই বলেন এসব বদলানোর প্রশ্নই ওঠে না। বলসাবান কিংবা বাটার জুতো বদলানো অসম্ভব, কিন্তু বউ বদলানো কোনো ব্যাপারই না। এটা আমরা সবাই জানি। মা বলেছেন দাদার বউ বদলে ফেলবেন। ধন্যবাদ। যদি এক দুজন এটা শোনেন এবং আমার পরিচিত যারা যারা আছেন তাদেরকে লিঙ্ক পাঠাবো, তারা যদি এটা শুনে বলেন চলবে, চলনসই হয়েছে, তাহলে আমার উদ্দেশ্য আছে, আমার ইচ্ছা আছে, আমি হয়তো আমার কোনো পড়া প্রিয় অথবা অপ্রিয়, পড়তে ভালো লেগেছিল এরকম কোনো উপন্যাস অথবা বড় গল্প, যেটাকে সেই অর্থে 12 হাত কাঁকুড়ের 13 হাত বিচি না হয়ে একটা চলনসই গল্পই হবে, সেরকম একটা কিছু আপনাদের সামনে নিয়ে হাজির হব। অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হতে পারে আবার।